আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে প্রিগাবালিন গ্রুপের লিগাবা 50 mg ঔষধ নিয়ে আলোচনা করা হবে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধ দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো লিগাবা। এটি এক ধরনের 50 মিলিগ্রামের ক্যাপসুল আকারের ঔষধ। তো এখন আসুন যে এই প্রিগাবালিন গ্রুপের লিগাবা 50 mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই লিগাবা 50 mg ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত ডায়াবেটিক নিউরোপ্যাথিক পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের ডায়াবেটিসে আক্রান্ত, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত, তাদের নার্ভের যে সমস্যাগুলো হয়ে থাকে, যেমন হাত পা জ্বালাপোড়া করা, হাত পায়ে প্রচন্ড ব্যথা, রগগুলোতে টান টান, পেশির মধ্যে প্রচন্ড পরিমাণে ব্যথা সৃষ্টি হওয়া, উঠলে বসতে পারে না, কোমরের ব্যথা, জয়েন্টের ব্যথা, এই ধরনের যাদের নার্ভ জনিত পেইন বা নার্ভের ব্যথাগুলো রয়েছে, সেই ব্যথাগুলো নিরাময় এই প্রিগাবালিন জাতীয় এই লিগাবা 50 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনদের হাত পায়ের তালু জ্বালাপোড়া করে, পুরো শরীর জ্বালাপোড়া করে, নখগুলো বাঁকা হয়ে আসে এবং নখ, হাত এবং পায়ের নখ অতিরিক্ত কাঁপতে থাকে এবং পুরো শরীরের রগগুলোতে প্রচন্ড পরিমাণে ব্যথা সৃষ্টি হয়। তো এই ধরনের যাদের নার্ভের ব্যথা রয়েছে বা যাদের শরীরে এই ধরনের ব্যথা রয়েছে, তাদের ক্ষেত্রে এই প্রিগাবালিন জাতীয় লিগাবা 50 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল বয়স্ক লোকজনদের মৃগী রোগ রয়েছে, সেই মৃগী রোগ নিয়ন্ত্রণ করতে বা মৃগী রোগ থেকে মুক্তি পেতে এই লিগাবা ঔষধটি কাজ করে। এক কথায় বলা যায়, যে সকল লোকজনদের নার্ভের সমস্যা রয়েছে, রগের ব্যথা রয়েছে, পুরো শরীর ঝিমঝিম করে, হাত পায়ের তালা ঝিমঝিম করে, মৃগী রোগের সমস্যা রয়েছে, যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরেও এই ধরনের নার্ভের সমস্যা রয়েছে, নার্ভের সমস্যাজনিত যাদের ব্যথা রয়েছে, এই ব্যথাগুলো দূর করতে মূলত এই প্রিগাবালিন জাতীয় লিগাবা 50 mg ঔষধটি ব্যবহার করা হয়। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য লিগাবা 50 mg একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি সেবন করতে পারবেন, আবার 24 ঘন্টায় একটি ক্যাপসুলের সেবন করতে পারবেন। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি আপনারা সেবন করবেন, কেননা আপনার রোগের ওপর ভিত্তি করে এবং বয়সের ওপর তারতম্যতার ভেদে এই ওষুধের ডোজ তারা মেনটেন করবে।
এখন আসুন যে এর সতর্কতা বা এটি কারা কারা খেতে পারবে না। যে সকল রোগীদের শরীরে প্রিগাবালিন উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ থেকে বিরত থাকবেন। আর যেসব মহিলা গর্ভবতী বা মাতৃদুগ্ধ দান করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা উচিত নয়। এখন আসুন যে এর সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন হাত পা কাঁপা, মাথা ব্যথা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর টলমল করা, গ্যাস্ট্রিকের চাপ, বদহজম, এগুলো সমস্যা হতে পারে। তো আপনার যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের নার্ভজনিত সমস্যায় ভুগছেন, যারা ডায়াবেটিসে আক্রান্ত, তাদের শরীরে প্রচন্ড ব্যথা হয়, হাত পা জ্বালাপোড়া করে, হাত পা ঝিমঝিম করে, এই ধরনের সমস্যায় ভুগছেন, যে সকল বয়স্ক রোগীরা মৃগী রোগে আক্রান্ত, যাদের জয়েন্টের ব্যথা, তো এইগুলো ব্যথা নিরাময়ে আপনারা যদি এই প্রিগাবালিন জাতীয় ঔষধ সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি লিগাবা 50 mg ক্যাপসুলের মূল্য মাত্র 15 টাকা। এক পাতায় 10টি ক্যাপসুল পাওয়া যায়, যার মূল্য মাত্র 150 টাকা। আপনাদের বাজারের আশেপাশে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।